ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা ঈদের দিনে ঘুরতে গিয়েছিলাম একটু বাইরে, সামথিং ঘোরাঘুরি করেছি, সেটারই একটা ভিডিও তুলে ধরবো আপনাদের কাছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Razia from Razia Rita. ঈদের দিনে এত বেশি গরম পড়েছিল, অসম্ভব গরম পড়েছিল যে ঈদের ড্রেস পরে বের হব সাহসই পাচ্ছিলাম না। এত গর্জিয়াস ড্রেস পরে কি করে বের হব, গরমে তো একদম গলে গলে পড়তেছিলাম, না ঘরে না বাহিরে কোথাও কোনো স্বস্তি ছিল না। আর বাহিরে বের হয়ে তো দেখি এত মানুষজন বাইরে বের হয়েছে। আমরা কাছেই একটা মানে পার্কের মতো ছিল, ওখানেই গিয়েছিলাম। কয়েকটা পার্ক ছিল, তার মধ্যে যেগুলো ভালো ছিল দুই একটা পার্কে গিয়েছিলাম, আর একটা ক্যাফেতেও গিয়েছিলাম। সেখানে হচ্ছে আমরা একটু বসার জন্য সিট খুঁজলাম যে কিছু খাবো, কিন্তু এত ভিড়, এত ভিড় যে আমরা একটা সিটও ফাঁকা পাইলাম না যে একটু বসবো, বসে খাবো। তবে সেখানকার ভিউটা খারাপ না, পরিবেশটা খারাপ না, পরিবেশটা খুবই সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালা, আবার লাইটিংও করেছে, খুবই সুন্দর ছিল জায়গাটা। আমার আপার বাসার কাছেই, খুব দূরে না, এই 40 টাকার রিক্সা ভাড়া লাগে, এইটুকুই দূরত্ব। তো আমার তো প্লেসটা খুব ভালো লেগেছে, কিন্তু মানুষজন যদি একটু কম থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। এত ভিড়ের মধ্যে কিন্তু ভালো লাগে না, আর এত গরম, এত মানুষের ভিড়ে কিন্তু গরমটা আরও বেড়ে গিয়েছিল। আর এ কারণেই আমি কিন্তু একটা নর্মাল ড্রেস পরে, এটাও আমার ঈদেরই ড্রেস, সকালে গোসল করে পরার জন্য, যে মানুষ একটা ওই যে বলে না সকালের ড্রেস মেইন ড্রেস, সো আমি মেইন ড্রেস এই জন্যই পরি নাই যে এত বেশি গরম, আর আমরা ওই রকম কোনো প্লেসেও যাচ্ছি না যে খুব বেশি গর্জিয়াস ড্রেস পরে যেতে হবে। তাই আমি সকালে যে ড্রেসটা পরেছিলাম ওইটা পরেই বের হয়ে গেছি। যেহেতু আপু বলল কাছাকাছি একটু হেঁটে আসি, তো সারাদিন বাসায় ছিলাম, বিকালে একটু বের হয়েছি বোন ভাগ্নিকে নিয়ে। আপু বলল চল একটু ঘুরে আসি, ভালো লাগবে। তো বের হলাম, বের হয়ে ভালোই লাগছিল, কিন্তু এত ভিড় দেখে আর একদম ভালো লাগলো না। পরে লাস্টে আর কি করব, একটু ঘোরাঘুরি করে খাওয়ার কোনো প্লেস না পেয়ে রাগে ক্ষোভে আমরা বাইরে এসে আইসক্রিম খেয়েছি। আইসক্রিম খেয়ে বাসায় রওনা করে গেছি। আর দুলাভাই হচ্ছে ফুচকা নিয়ে এসেছিল বাসায়, তো আমার আপা আবার ফুচকা খুব পছন্দ করে, ভাগ্নিও পছন্দ করে। আমি খুব একটা পছন্দ করি না, আগে আমার খুব পছন্দের তালিকায় ছিল ফুচকা, খুব খেতাম বাইরে। এখন আর ওই কি বলবো, বয়স হয়ে গেছে, ফুচকার প্রতি যে আকর্ষণ টিনেজ বয়সে থাকে সেটা তো আসলে বয়সের সাথে সাথে একটু হলেও চেঞ্জ হয়ে যায়, যে কারণে হচ্ছে আমার ফুচকার প্রতি আকর্ষণটা অনেকটাই কমে গিয়েছে। তবে দই ফুচকা হলে কিন্তু আমি এখনও খাই, আমার খুবই পছন্দের দই ফুচকা, আমি খুবই পছন্দ করি। আর এটা অ্যাভেলেবেলও না, সব জায়গায় পাওয়া যায় না, that's why খাওয়া হয় না ওইভাবে। যদি কখনো পাই, ওইটার খোঁজও করেছিলাম আমরা, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে গিয়ে জিজ্ঞেস করেছি যে দই ফুচকা পাওয়া যাবে কি না, বা দই টাইপের কিছু পাওয়া যায় তো যদি, ঠান্ডা জাতীয় খাবার খুঁজতেছিলাম। পরে খুঁজতে খুঁজতে বাইরে বের হয়ে দেখি যে একটা আইসক্রিমের দোকান, তো আইসক্রিম খেয়ে বের হয়ে চলে।